আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ক্ষেত এটা। তো আপনারা হয়তো স্মার্ট নেপিয়ার সম্পর্কে অনেকে জানেন, আসলে তেমন করে নতুন করে বলার কিছু নেই। এটা একটা জোপালো ঘাস, 22 থেকে 25% প্রোটিন থাকে, সোপায় অনেক বেশি জোপালো হয়ে থাকে। ভিডিওতে দেখতে পারতেছেন কি পরিমাণ জোপালো একটি ঘাস, নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ অংশ কিন্তু খাওয়ানো যায় গরু ছাগলকে। তো আপনাদের যদি উঁচু জমি থাকে, আপনারা যদি ঘাসের কাটিং নিতে চান, কম দামে ঘাসের কাটিং নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো যে কোনো প্রান্তেই হোক না কেন, আপনার বাসা যে কোনো প্রান্তেই হোক, আমরা এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।